আমার মৃত্যুর সময় যদি আমার হৃদয় কাটা হয়, তবে তার ভেতরে লেখা থাকবে josephine. আঠারোশো একুশ সালের পাঁচই মে সেন্ট হেলেনা দ্বীপের এক নির্জন কক্ষে মৃত্যুর মুখে দাঁড়িয়ে ফিসফিস করে এই কথাগুলো বলেছিলেন পৃথিবী তোলপাড় করে দেওয়া এক সম্রাট, যার নাম napoleon bonaparte. আজকের ভিডিওতে আমরা জানাবো নেপোলিয়ন বোনাপার্টের প্রেম, ভালোবাসা, বৈবাহিক জীবন সম্পর্কে। নেপোলিয়ন বোনাপার্টের প্রথম স্ত্রী, প্রথম প্রেম josephine বোনাপার্ট। জোসেফিনের ভালোবাসার কাছে সমাজ, পরিবার, সাম্রাজ্য ছিল তুচ্ছ। josephine ছিল নেপোলিয়নের চেয়ে ছয় বছরের বড়। তিনি ছিলেন বিধবা, দুই সন্তানের মা। ছয় বছরের বড় আর দুই সন্তানের মা হওয়া সত্ত্বেও পুরো পরিবারের বিরুদ্ধে গিয়ে সমাজের সকল নিয়ম কানুন ভেঙে napoleon bonaparte বিয়ে করেছিলেন জোসেফিনকে। স্ত্রীর প্রতি ভালোবাসা। napoleon bonaparte যুদ্ধক্ষেত্রে বিজয় অর্জনের জন্য ব্যস্ত থাকলেও শত ব্যস্ততার মাঝেও তার ভেতরেই লুকিয়েছিল এক প্রেমিক হৃদয়। তাই শত ব্যস্ততার মাঝেও প্রতিদিন নেপোলিয়ন তার স্ত্রী জোসেফিনের জন্য চিঠি লিখতেন। চিঠির প্রতিটি শব্দতে নেপোলিয়ন বোনাপার্টের প্রেমিক হৃদয় প্রকাশ ঘটত। নেপোলিয়ন বড় বড় চিঠি লিখতেন তার স্ত্রী জোসেফিনকে। এখানেই শেষ নয়, স্ত্রী জোসেফিনের ছবি পকেটে রাখতেন। যখনই মনে পড়ত স্ত্রীর কথা, ছবি বের করে চুমু খেতেন। আর রণক্ষেত্রে নিজেকে জয়ী করার জন্য স্ত্রী জোসেফিনের ছবি ছিল তার বড় শক্তি, বড় অনুপ্রেরণা। রাজনৈতিক বিবেচনা। জোসেফিনের সাথে নেপোলিয়নের বিয়েতে রাজনৈতিক উদ্দেশ্য ছিল। josephine ও নেপোলিয়নের বিয়ের ফলে প্যারিসীয় অভিজাত সমাজের সাথে নেপোলিয়ন ভালোভাবে সংযুক্ত হতে পেরেছিলেন। এমনকি তাদের বিয়ে ফ্রান্সের একটি উত্তাল রাজনৈতিক সময়কালে তার অবস্থানকে দৃঢ় করতে সাহায্য করেছিল। জোসেফিনের বিশ্বাসঘাতকতা। নেপোলিয়ন বোনাপার্টের এত ভালোবাসা পাওয়ার সত্ত্বেও জোসেফিনের মন ছিল অন্য কোথাও। নেপোলিয়ন যখন যুদ্ধের জন্য মিশরে, ঠিক তখন josephine তার সাথে বিশ্বাসঘাতকতা করে, সেনাপতির সাথে জড়িয়ে পড়ে পরকীয়ার সম্পর্কে। নেপোলিয়ন বিষয়টি জেনে অত্যন্ত কষ্ট পান। এত ক্ষমতাধর একজন মানুষ হওয়া সত্ত্বেও napoleon bonaparte ভালোবাসার কাছে, তার প্রিয়তমা স্ত্রীর কাছে অনেক বেশি অসহায় হয়ে পড়েন। বিবাহ বিচ্ছেদ। আঠারোশো দশকের শুরুর দিকে নেপোলিয়নের সন্তানের প্রতি আগ্রহ জাগে। তিনি চেয়েছিলেন তার সন্তান হবে ভবিষ্যৎ সম্রাট, যিনি হবেন নেপোলিয়ন বোনাপার্টের যোগ্য উত্তরাধিকার। এরই মাঝে বছরের পর বছর নেপোলিয়ন বোনাপার্টের স্ত্রী থেকে দূরে থাকা জোসেফিনের অবৈধ সম্পর্ক, এমনকি নেপোলিয়ন বোনাপার্টেরও ছিল অসংখ্য অবৈধ সম্পর্ক, এছাড়াও josephine napoleon বোনাপার্টকে উত্তরাধিকার দিতে না পারার অক্ষমতা, এই সকল বিষয়গুলোর কারণে জোসেফিনের সাথে নেপোলিয়ন বোনাপার্টের সম্পর্কে দূরত্ব সৃষ্টি হয়। দ্বিতীয় বিয়ের জন্য সম্মতি আদায়। নেপোলিয়ন যোগ্য রাজকন্যাদের তালিকা তৈরি করেছিলেন। দীর্ঘ তেরো বছর সংসার করার পর আঠারোশো নয় সালের নভেম্বরে napoleon bonaparte তার স্ত্রী জোসেফিনকে জানায়, ফ্রান্সের স্বার্থে এমন একজন স্ত্রী খুঁজে বের করতে হবে যিনি একজন উত্তরাধিকার দিবেন নেপোলিয়ন বোনাপার্টকে। অতঃপর নেপোলিয়ন বোনাপার্টের প্রথম স্ত্রী josephine বোনাপার্ট নেপোলিয়ন বোনাপার্টের দ্বিতীয় বিয়েতে সম্মতি দেয়। নেপোলিয়নের দ্বিতীয় বিয়ে। আঠারোশো নয় সালে ফ্রান্সের সম্রাট napoleon bonaparte ফরাসি সাম্রাজ্যের উত্তরাধিকার নিশ্চিত করার জন্য রয়্যাল ব্লাডের একটি বধূর সন্ধান করছিলেন। napoleon bonaparte প্রথম পছন্দ ছিল রাশিয়ার প্রথম আলেকজান্ডারের ছোট বোনকে। নেপোলিয়নের সেই প্রস্তাব প্রত্যাখ্যান করা হয়। এরপর নেপোলিয়নের নজর পড়ে অস্ট্রিয়ার রাজকুমারী মেরি লুইসের উপর। মেরি লুইস ছিল রোমান সম্রাট তৃতীয় ফ্রান্সিসের কন্যা। ইউরোপের প্রাচীনতম শাসক পরিবারের অন্যতম সদস্য ছিলেন মেরি লুইস। মেরি লুইসের বাবা রোমান সম্রাট নেপোলিয়নের হাতে ইতিমধ্যেই সামরিক পরাজয়ের শিকারও হয়েছিলেন, কিন্তু তা সত্ত্বেও বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করার সাহস করেনি মেরি লুইস। মেরি লুইস নেপোলিয়নকে ঘৃণা করতেন, কিন্তু তারপরও মেরি লুইস এই বিয়েতে সম্মত হন, কারণ তিনি আশা করেছিলেন এই বিয়ের মাধ্যমেই অস্ট্রিয়ান সাম্রাজ্য এবং নতুন ফরাসি সাম্রাজ্যের মধ্যে সম্পর্ক জোরদার হবে। আর তাই নেপোলিয়নকে ঘৃণা করার সত্ত্বেও মেরি লুইস তার দেশের জন্য নিজের এই বিয়েকে আত্মত্যাগ বলে মনে করেছিলেন। এরপর দশই মার্চ আঠারোশো দশ সালে napoleon bonaparte ও মেরি লুইস বিবাহ বন্ধনে আবদ্ধ হন। মেরি লুইস বিদ্বেষী ফ্রান্স। নেপোলিয়নের প্রথম স্ত্রী জোসেফিনকে সৌভাগ্যের প্রতীক হিসেবে বিবেচনা করত ফ্রান্সের জনগণ, কিন্তু ছোট্ট একটি যুদ্ধে নেপোলিয়ন পরাজয়ের পরে মেরি লুইসের বিয়ে হয়। তাই ফ্রান্সের জনগণ বিশ্বাস করেছিল যে মেরি লুইস ফ্রান্সের জন্য খারাপ ও অশুভ। এছাড়াও মেরি লুইসের অহংকারের কারণে মেরি লুইস ফ্রান্সের মানুষের কাছে বিদ্বেষের পাত্রী হয়ে দাঁড়ায়। নেপোলিয়ন বোনাপার্টের উত্তরাধিকারীর জন্ম। মেরি লুইস আঠারোশো এগারো সালে একটি পুত্রের জন্ম দেন। এই পুত্রকে উত্তরাধিকার হিসেবে দেখানো হয়। আঠারোশো পনেরো সালে নেপোলিয়ন সাম্রাজ্য পতন ঘটে এবং তাকে নির্বাসনে পাঠানো হয় সেন্ট হেলেনা দ্বীপে। এই কঠিন সময় তিনি বুঝতে পারলেন তার চারপাশের সবাই চলে গেছে, আর josephine তিনি আগেই মারা গেছেন। মেরি লুইস তিনি ফ্রান্স ছেড়ে অস্ট্রিয়ায় চলে গেছেন এবং কখনো ফিরে আসেননি। একমাত্র যেটি থেকে গেছে তা হল নেপোলিয়নের স্মৃতি ও অতীতের প্রেমের যন্ত্রণা।
আঠারোশো একুশ সালে মৃত্যুর আগে যখন তার শিষ্যরা তার শেষ কথা শুনতে চাইলেন, তখন তিনি শুধু ফিসফিস করে বললেন, josephine, এবং এরপরই চিরনিদ্রায় শায়িত হলেন পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর প্রেমিক সম্রাট।